ভাবুন তো, আপনি হেঁটে যাচ্ছেন মাটির নিচের কোনো অন্ধকার সুড়ঙ্গ পথ দিয়ে। আপনার চারপাশে শুধু দেয়াল, ছাদ আর রহস্য। হঠাৎ এক বিশাল কক্ষে পৌঁছালেন, যেখানে রান্নাঘর, স্কুল, গির্জা, এমনকি বাচ্চাদের খেলার জায়গাও। না, এটা কোনো সিনেমার দৃশ্য না, এটা বাস্তব। এটা ডেরিনকুয়ু, একটি শহর যা সম্পূর্ণভাবে পৃথিবীর নিচে অবস্থিত। তুরস্কের কাপ্পাডোকিয়া অঞ্চলে আবিষ্কৃত হয়েছে এই চমকপ্রদ আন্ডারগ্রাউন্ড শহর। ডেরিনকুয়ু নামের এই শহর প্রায় ৩,০০০ বছর পুরনো এবং এটিতে একসময় ২০,০০০-এরও বেশি মানুষ একসঙ্গে বসবাস করত। এটি কোনো ছোটখাটো গুহা নয়, এটি একটি ১৮ স্তরের বিশাল আন্ডারগ্রাউন্ড মেট্রোপলিস। এখানে ছিল বাসস্থান, পানির কূপ, রান্নাঘর, গির্জা, স্কুল, গবাদি পশুর থাকার জায়গা, এমনকি ছিল গোপন পালানোর সুড়ঙ্গ। এই শহর শুধু থাকার জন্য না, এটি ছিল একটি নিরাপদ দুর্গ। প্রাচীনকালে যখন বাইরের আক্রমণ, ধর্মীয় নিপীড়ন কিংবা যুদ্ধ হতো, তখন মানুষ এই মাটির নিচে শহরে লুকিয়ে থাকত। মাটির উপর থেকে যেন কিছুই বোঝা না যায়, তাই এদের প্রবেশপথ ছিল অনেক গোপন আর বুদ্ধিদীপ্তভাবে ডিজাইন করা। ১৯৬৩ সালে এক ব্যক্তি তার বাড়িতে রিনোভেশন করেছিলেন। হঠাৎ এক দেয়াল ভেঙে বেরিয়ে এলো একটি সুড়ঙ্গ। তাকে অনুসরণ করতেই বেরিয়ে এলো এক বিশাল গুহা ও শহরের দরজা। এভাবেই পৃথিবীর মানুষ প্রথম জানতে পারল যে মাটির নিচে আরও একটা সভ্যতা লুকিয়েছিল, যা হাজার বছর ধরে আমাদের অজানা। গবেষকরা বলেন, এই শহর গড়ে তোলা হয়েছিল এক অভূতপূর্ব ইঞ্জিনিয়ারিং কৌশল দিয়ে। এত গভীর আর জটিল শহর তৈরি করতে বহু বছর সময় লেগেছে। প্রশ্ন হলো, কিভাবে, কোন যন্ত্র দিয়ে? এমনকি কিছু বিজ্ঞানী সন্দেহ করেন, আদৌ কি এটা মানুষের কাজ ছিল? আজ ডেরিনকুয়ু একটি জনপ্রিয় ট্যুরিস্ট স্পট, কিন্তু এর অনেক কক্ষ এখনও রহস্যে ঢাকা। অনেকে বলেন এখনও এর গভীরতম স্তর আবিষ্কার হয়নি। এখনও হয়তো নিচে লুকিয়ে আছে অজানা কোনো ইতিহাস অথবা অন্য কিছু। পৃথিবীর বুকে আমরা যে শহর দেখি সেটাই সব নয়। মাটির নিচেও লুকিয়ে থাকতে পারে ইতিহাস, সভ্যতা আর রহস্যের এমন জগৎ, যা আমাদের কল্পনারও বাইরে।